আর এই নতুন পোশাকের একটা রহস্য আছে, সেটা আমি হচ্ছে ভিডিও লাস্টে বলবো। আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ বাহিনীদের নতুন পোশাক দেওয়ায় আমরা নানান রকমের সমালোচনা শুরু করেছি, বিভিন্ন মন্তব্য। কেউ কেউ বলতেছে এই পোশাক পরে নাইট গার্ডের মতো দেখা যায়, আবার কেউ কেউ বলতেছে সিকিউরিটি গার্ডের মতো দেখা যায়। আসল কথা হচ্ছে, যে কোনো জিনিস মার্কেটে যখন ছাড়া হয় সেই জিনিসটার সৌন্দর্য ফুটে উঠতে একটু সময়ের দরকার আছে। আর যারা বিশেষ করে এই পোশাক সম্পর্কে প্ল্যান তৈরি করছে তারা কিন্তু আপনার মতো আমার মতো সাধারণ কেউ না, তারা হচ্ছে অনেক বড় বড় মাথাওয়ালা লোক, অনেক জ্ঞানীবান লোক। হ্যাঁ, তারা কিন্তু অনেক প্ল্যান করেই এই পোশাকটা তৈরি করছে। আর এই নতুন পোশাকের একটা রহস্য আছে, সেটা আমি হচ্ছে ভিডিও লাস্টে বলবো। আমরা যদি একটু সৌদি আরবের দিকে তাকাই, সেই দেশের পুলিশের পোশাকের তুলনায় আমাদের দেশের পুলিশের পোশাক কিন্তু যে খুব খারাপ বিষয়টা কিন্তু এমন না, অথচ তারা কিন্তু অনেক ভালো লেভেলে আছে এবং তারা কিন্তু অনেক সম্মানিত। এই প্রেক্ষিতে আমরা একটা কথা মনে পড়লো, মফিজ যখন নোবেল পুরস্কার পেয়েছে তখন এই মফিজ নামটি খুব সুন্দর। আর এই মফিজ নামটি তখন কেন সুন্দর হলো? এই যে নোবেল পুরস্কার পাইছে না, এই কারণে। আসল জিনিস কি, নোবেল নাকি মফিজ? নোবেল। নোবেলের জন্যই মফিজ নামটা সুন্দর হয়ে উঠছে। সুতরাং পোশাকের রংটা যেমনই হোক, চরিত্রটা চেঞ্জ করতে হবে। দেখবেন আপনার যখন চরিত্র চেঞ্জ হয়ে যাবে তখন আপনার পোশাকের সৌন্দর্যতা এমনিতেই ফুটে উঠবে। সুতরাং নতুন পোশাক দিছে, এটা হচ্ছে সিম্পল ব্যাপার, একটা নতুন জিনিস আসলে এরকম হবে, সবাই বলবে। কিন্তু যখন আপনারা ভালো কিছু করবেন, ভালো কিছু জনগণকে দেখাবেন, তখন দেখবেন যে এই পোশাকের সৌন্দর্যটা এমনিতেই বৃদ্ধি পাবে। আরেকটা বিষয় হচ্ছে, এই পোশাকের এই কালারই কেন দেওয়া হলো, অন্য কালার তো দিতে পারতো। দেখেন, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। এখন এক বন্ধুকে দেখে যদি আর এক বন্ধু ভয় পায় তাহলে তো বন্ধুত্ব হলো না। জনগণ যদি পুলিশকে দেখে ভয় পায় তাহলে তো বন্ধুত্ব হলো না। সুতরাং পুলিশ এবং জনগণ, জনগণ যাতে পুলিশকে দেখে ভয় না পায়, তারা যদি মিশুকভাবে থাকে তাহলে সেটা বন্ধুত্ব। সুতরাং এই পোশাকের কালারটা এই জন্যই এরকম করা হয়েছে, জনগণের সাথে পুলিশের বন্ধুত্বটা যেন ঠিক থাকে, অর্থাৎ জনগণ যেন পুলিশের দিকে ভয় না পায়, বন্ধুর মতো থাকে, মিশামিশি থাকে। এই জন্য এই মার্জিত একটা কালার দেওয়া হয়েছে। সুতরাং প্রিয় বন্ধুরা, পুলিশের নতুন পোশাকের ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।